Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আমি, দেখতে পাচ্ছ ওপরে মেয়ের ঘরে। এই ঘরটা বন্ধই থাকে, অন্ধকার থাকে, আমি নিচেই থাকি। তো এখন ভাবলাম যে আমি ঘরটা একটু দরজা জানলাগুলো খুলে যাই। এই দেখো ফাঁকা, এই দেখো জামা কাপড় দেখেছো, সব রেডি করে নিয়েছিলাম, কারণ ভাড়া বাড়ি চলে যাবো বলে, আমি আর আমার মেয়ে ভাড়া বাড়ি যাবো বলে জামা কাপড় রেডি করে নিয়েছিলাম, যে সব রয়েছে। তা জানি না যেটাই হয়েছে সবটা ভালোর জন্যই হয়েছে, ভালো হয়েছে। তো চলো এখন ব্যালকনিটা খুলি, ঘরটা একটু আলো আলো করি, কারণ অনেক দিন ওপরে আসা হয়নি আমার। তো আমি ভাবলাম যে ওপরে যাই, ওপরে একটুখানি গোছগাছ করি, করে তারপরে দরজা জানলা খুলে দিয়ে তারপরে একটুখানি আজকে কী করবো বলো তো, আজকে একটুখানি চিকেন আনতে যাবো, কারণ মনে হচ্ছে আজকে একটু চিকেন চিকেন খাই, তাই জন্য যাবো এখন চিকেন আনতে। চিকেন এনে চিকেন রান্না করবো, সবটাই তোমাদের একটু শেয়ার করবো, দেখতে থাকো। আর গলার আওয়াজ বুঝতে পারবে না তোমরা, সত্যি কথা বলতে গলার যা পজিশন তোমরা আওয়াজ পাবে না, তোমরা জানোই ভালো করে। আমি একটু চেঁচামেচি করলে আমার গলার পজিশন খুব খারাপ হয়ে যায়। তো সেদিনকে রিমিকে তার শ্বশুরবাড়ি দিতে গেছিলাম, তো এখানে বিরাট বড় একটা আয়োজন হয়েছিল আমাকে নিয়ে, কমিটির চিঠি থেকে, তারপরে সব দেখো এগুলো সব আমার ভালোবাসার মানুষ, মানে আমাদের পাড়ায় প্রত্যেকটা মানুষই কিন্তু আমার ভালোবাসার মানুষ, আমাকে সবাই চেনে, আমাকে সবাই জানে, ঠিক আছে। তো এবার তাদের কর্তব্য, তাদের কমিটিতে চিঠি দিয়েছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলেছে, তো তাদের তো কর্তব্যই না যে চিঠি যখন পড়েছে তার বাড়িতে তো আসাটা তার কর্তব্য। তো সেদিনটা আমার রাত হয়ে গেছিলো ফিরতে, তোমরা তো সবাই দেখেছো, আমি রাত্রি 2টো 2:30টার সময় মানে বাড়িতে ঢুকেছিলাম। বাড়িতে 2টো 2:30টার সময় ঢুকেছি, ঘুমাতে ঘুমাতে 3টে 3:30 বেজে গেছে। সেদিনকে আর আমাকে কেউ পায়নি, বুঝেছো, কারণ আমি তো ওইদিকে ছিলাম। আর তারপরের দিনকে সন্ধ্যাবেলায় সব পাড়া থেকেও এসেছিলো, মানে তারা দাদারা, যে দাদা দিদিরা কাকিরা সব এসেছিলো, সবাই বুঝিয়েই বললো, ভালোভাবেই বললো যে তারা তো জানে আমি কী করছি আর কী করছি না, তারা সবটাই জানে যে মেয়ের জন্য আমি কী করছি, এই সংসারটার জন্য কী করছি, আর যে মানুষটা আমার হাত ধরে আছে তাকে আমি কোথা থেকে তুলে নিয়ে এসে আজকে এই জায়গায় ভালোভাবে রেখেছি, সবটাই তারা জানে, ঠিক আছে। তো কেউ কেউ বলছে ভিখারি ঘরের মা বাবা, দেখো আমরা সত্যি ভিখারি, আমিও বড়লোক দেখাতে চাই না, কারণ আমার এই আছে, আমার ওই আছে, আমার সেই আছে, আমি এসব করতে চাই না। কারণ আমি যেরকম মানুষ, আমি পাতি মানুষ, আমি পাতি হয়েই থাকতে চাই। কিন্তু হঠাৎ করে যারা করে না, যে কোনো জিনিস যারা করে তাদের ঘ্যামটাই এমন হয়ে যায় তারা যেন নিজের লোককেও পাত্তা দেয় না। সেই পরিস্থিতিটা আমারই হয়েছে। তো যাই হোক, আমি এখন আমার মতন করে বেশ ভালো আছি, খুব ভালো আছি, খুব একার মতন করে দিনরাত কাজকর্ম করছি, স্যান্ডিগোল্ডিকে নিয়ে রয়েছি, মেয়ে ফোন করছে, জামাই ফোন করছে, বিয়ান ফোন করছে, মুন ফোন করছে, ম্যাডাম ফোন করছে, সবাই সবাই ফোন করছে। আমি সারাদিন ফোনেও ব্যস্ত থাকি, কাজের মধ্যেও থাকি। তো রান্না করছিলাম না বলে কালকে আমাদের সামনের বাড়ি বৌদি এসে অনেক বকে ঝোঁকে গেল, কেন তুই খাবি না, গায়ে জোর হবে না, এই সেই অনেক কিছু বকে গেল। তারপর দিয়ে রান্নাটাও করছি। আর জানি না এখন গলাটা কবে সারবে, আমার গলার তো প্রবলেম তোমরা জানোই ভালো করে, আমি বেশি চেঁচিয়ে কথা বলতে পারি না, তাই জন্য আমার এমনিও ডাক্তারের বারণ আছে বেশি চেঁচিয়ে কথা বলা। তো এখন আমি চলো নিচের দিকে যাই।
নিচের দিকে যাই, গিয়ে একটু দোকানে যাবো, গিয়ে একটুখানি চিকেন নিয়ে আসি, রান্না করবো। কারণ আমার স্যান্ডি গোল্ডি অনেকদিন ধরে খাওয়া পড়ছে না ওদের। দেখো ওদেরও তো আমি সন্তানের মতন দেখি না, কারণ ওরাও তো এইসবই খায়। তাই জন্য এখন চা করে নিয়েছি। এখন কটা বাজে দেখবে, দাঁড়াও আগে টাইমটা খাই। দেখো একটা বাজে, 1টা বাজে 10 মিনিট বাকি। চা খাবো এখন, এখন চাটা খাবো, খেয়ে তারপরে যাবো চিকেনটা আনতে, এনে রান্না করবো, সবটাই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো। আরও কিছু কথা বলার আছে অবশ্যই বলবো, নজর রাখো। বেরিয়ে গেলাম, তো চলো বেরোচ্ছি এখন, দোকানে যাই। দাঁড়াও একটু ওয়েট করো, দিকটা দিয়ে নিই, নাহলে স্যান্ডি গোল্ডি বেরিয়ে। বাবু বাবু বাস, এই যে বাবু দেখছি মা কোথায় যাচ্ছে। বাবু বাস, আমি আসছি, মাংস আনতে যাচ্ছি, মাংস খাবি না? মাংস। চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে গল্প করতে করতে রাস্তা অব্দি যাই। জানো তো এই দুনিয়াতে কারোর জন্য কিচ্ছু করবে না, কারোর জন্য না, আমি করেছি। আমি আজকে এই Pinki_pal লোনের কোনো দরকার পড়ে না, কোনো দরকার পড়ে না, কারণ আমি লোন নিই না, কিন্তু লোন নিতে হয় আমাকে লোকের জন্য, বুঝেছো? দেখো যে আমার নামে 3টে লোন রয়েছে, কি আমি লোন নিয়ে মানুষের উপকার করেছি। কারো মেয়ের কিছুদিন আগে বাচ্চা হবে, আমার এটা বলতে এই কারণেই বলছি, আমার বাড়িতে এসে না খুব গালাগালি খিস্তি করে গেছে আমাকে, তার জন্য। ও কাকি, তোমার চোখ কেমন আছে? হ্যাঁ, টুম্পা বলছিল চোখের অপারেশন হয়েছে। এই কথা বন্ধুদের সাথে কথা বলতে বলতে যাই আমি। হ্যাঁ, ঝামেলা কি গো, আমার মেয়েকে আমি শ্বশুরবাড়ি দিতে গেছি, এটা নিয়ে কোনো ঝামেলা? হ্যাঁ, জ্বালা জ্বালা, মনের জ্বালা। পরে বলবো তোমাকে, তোমার সাথে তো সব গল্পই করি, বলবো বলবো পরে বলবো। হ্যাঁ হ্যাঁ, কাকে? ওকে? ও এবার দেখো নিজের স্বামীর জন্য পাগল। হ্যাঁ, নিয়ে চলে এসেছি এই যে মাংস, এখন আমি গিয়ে বাড়িতে রান্না করবো। চলো, আর রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? চলো, এই দেখো মাংস নিয়েছি একার জন্য আর স্যান্ডি গলির জন্য আর ডলির জন্য। চলো বাড়ি যাই। আমি এখন রান্নাঘরে দেখতে পাচ্ছ, রান্না করবো, ভাত বসিয়েছি। স্যান্ডি গলিকে তো খাওয়াতেই হবে জানো ভালো করে। আর মাংস রান্না করবো। এখন আমি মশলাটা রেডি করে নিই। আর যেটা বলছিলাম, লোন, আমার নামে না জানো তো 3টে লোন আছে, 3টে লোন, কিন্তু আমি লোনের এক টাকাও আমি নিই না। যাদের তুলে দিই তারা এক টাকার মিষ্টিও আমাকে কোনোদিন খাওয়ায় না, জানো তো। যাই হোক বলবো না, যাকে 40,000 টাকা তুলে দিয়েছি সে 2,000 টাকা দিয়েছিল। এটা এটা আমি যেটা সত্যি সেটাই বলি, মিথ্যাটা আমি বলি না। সে 2,000 টাকা তুলে দিয়েছিল, কিন্তু দিয়েছিলাম তো 40,000 টাকা তুলে তার বিপদের সময়, কেন পাচ্ছিল না, কি করে একটা বাচ্চা হতে গেলে টাকা খরচা করতে হবে, পাচ্ছিল না। দেখো তাদের আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর যে ক্যাচালগুলো হচ্ছিল না তাকে কিন্তু আমি জানিয়েছিলাম, অবশ্যই জানিয়েছিলাম যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু ঠিক না। কিন্তু না, সে কি করলো, উল্টে আমার বাড়িতে এসে আমাকে কাঁচা কাঁচা খিস্তি, গালাগালি, চেঁচামেচি, মানে বলা যায় না, এত মানে নোংরা ভাষা দিয়ে আমাকে বলে গেছে। আমি ভেবেছি কিচ্ছু শুনতে পাইনি, আমি ওপরে বসে বসে না সব শুনি, সব শুনেছি। আমার এতটা ভালো লাগলো যে সত্যি কথা বলতে আজকে তাদের জন্য আমি কি না করেছি, শুধু তাদের জন্য না, আমার রক্তের লোকেদের জন্যও করেছি। লোনটা কিন্তু আমার রক্তের লোকেদের জন্যও তোলা আছে। হ্যাঁ, আজকে 3টে লোনে আমি মানে জড়িত আছি, কিন্তু লোনের টাকা আমি নিইনি। একটা লোন গাড়ির, একটা লোন কারো বাচ্চা মানে নাতি হবে নাতনি হবে তার জন্য, আর একটা লোন কারো চায়ের দোকান সাজাবে তার জন্য। এবার বুঝে নাও কার কথা বলছি। এগুলো তো শুধু জাস্ট একটা লোনের কথা বললাম, এরপরেও তো অনেক রয়েছে। আমি কি বলতো, আমি কারণ আমি কিছু বলতে চাই না যে ওপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। শুধু একটাই কষ্ট লাগে, এদের হিংসাটা কোথায়? এদের হিংসাটা হচ্ছে আমার মেয়েটাকে নিয়ে, তাই না? আমার মেয়েটাকে নিয়ে হিংসা। ওইটুকুটুকু ছোট ছোট মেয়েগুলো, তাদেরকে এত ভালোবাসা দিয়েছি আমি, সেদিনকে তারাও কিন্তু আমাকে বাজে কথা বলতে একটাও ছাড়েনি। অত লোকের মধ্যে, পাড়ার মধ্যে এত ঝামেলা, এত হইচই, মানে পাড়ার কমিটি, পুলিশ, পুলিশকে যদিও মন নিয়ে এসছে, কিন্তু হাতের মুঠে ওনার। তার মধ্যে এসে মারা বলছে বলছে মানে তাদের মারা বলছে বলছে তাদের মেয়েরা এত ভালোবাসা পেয়েছে, যখন যেটা আবদার করেছে সেটা পেয়েছে, তাদের মেয়েরা এসেও আমাকে বাজে কথা বলতে ছাড়েনি। আমার কিন্তু সব এখানে ঢুকে আছে, আমার সব এখানে ঢুকে আছে, সব খাতায় নোট করা আছে, ঠিক আছে? আমি যতটা ভালো করেছি, শুধু ওপরওয়ালাকে বলবো তুমি দেখবে, আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি, তুমি দেখবে। আর আমার সন্তান ভুল করুক, ভালো করুক, খারাপ করুক, আমি বুঝবো, আমি বুঝবো। তার সংসারে যখন সে ফিরে গেছে, তার স্বামীকে ভালো করার দায়িত্ব তার। কারণ রিমি, তোমাকেও বলছি, তুমি তোমার মাকে দেখেছো কত ঝড় ঝাপটা সামলেও কিন্তু একই স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। তো তোমাকেও একটা কথা বলবো, তুমি সংসারে ফিরে গেছো, সেই নিজেকে শুধরাতে হবে প্রথমত, তারপরে স্বামীকে ভালোবাসা দিয়ে আঁকড়ে কাছে নিতে হবে। শাশুড়ি শ্বশুরকে আমাদের, তুমি তো বাবার ভালোবাসা পাওনি, মায়ের ভালোবাসা পেয়েছো, বাবার ভালোবাসাটা আদায় করে নেবে শ্বশুরের কাছ থেকে, আর মায়ের ভালোবাসা এই মাটাকে এইটুকু ভালোবাসলে আর ওই মাটাকে এতটা ভালোবাসবে, এইটাই যেন আমি দেখি, আমি যেন দেখি যেভাবে ভালোবাসা তুমি দেবে, রিটার্নে তুমিও কিন্তু সেটাই পাবে, ঠিক আছে? একদম কোনো রকম কোনো খারাপ কথাটা যদি হতেই পারে, সংসারে খুঁটিনাটি হতেই পারে, সাপোর্ট কিন্তু শ্বশুরবাড়িরই করবে, ঠিক আছে? আমি বলে দিলাম, সাপোর্ট কিন্তু শ্বশুরবাড়িই করবে, তবে কিন্তু তাদের ভালোবাসাটা আরও বাড়বে যে না আমাদের বউ আমাদেরই সাপোর্ট করে, এটা যেন মনে থাকে। আমি তোমাকে ফোনে বলতে পারিনি, আমি ক্যামেরাতেই বলে দিচ্ছি, তো ফোনেও বলবো, ফোনেও বলবো। আর তোমার মাকে নিয়ে চিন্তা করবে না, তোমার মা জানো মনের দিক দিয়ে শক্ত, শুধু গলার দিক দিয়ে শক্ত না, কারণ তুমি ভালো করেই জানো মার চেঁচালে একটুখানি মায়ের কষ্ট হয়, তখন গলাটা এরকম হয়ে যায়। তো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর তোমার মা তো রান্না শুরু করেই দিয়েছে, দেখতে পাচ্ছ রান্না করছি, রান্না করে তারপরে বাদ বাকি কাঁচা ধোয়া কিছু আছে করবো, সংসারে কাজকর্ম করবো।
সত্যি কথা বলতে কি জানো তো, তোমাদের বলছি এবার, এবার রিমিকে নয়, এবার তোমাদের বলছি, একা থাকার মজাটাই আলাদা। কোনো হেডেক থাকে না, কোনো চিন্তা থাকে না, কোনো গালিগালাজ থাকে না, কাউকে কোনো বারণ করা থাকে না। নিজের মতে নিজে খাও দাও, নিজের মতে বিন্দাস থাকো, এটাই হচ্ছে একা থাকার মজা। এটা যদি আমি আরও 12 বছর আগে ভাবতাম তাহলে হয়তো এই দিনগুলো আসতো না। আজ আমি পস্তাচ্ছি। হ্যাঁ, তোমরা বলবে যে উনি কি পেয়েছে, ওনার পাওয়া চাওয়া এখনো কিন্তু বাকি আছে, ঠিক আছে? আমি মা না, তোমরাই তো বলেছো মায়ের মতো মা। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমি বলবো ওনার এখনো বাকি আছে সংসার জীবন। উনি যদি মনে করে আমাকে ভালো লাগে না, লোককে শুনিয়ে কি লাভ যে ঘরে ঘরে গিয়ে বুকের উপরে মাথা দিয়ে শোয়ালেই বলে যাবে না। সেই দিন আগে ছিল, 5 বছর আগে ছিল, তারপর থেকে না সেই দিনগুলো চলে গেছে, সেই দিনগুলো চলে গেছে। একতরফা ভালোবেসেছি, একতরফা ভালোবাসা যেটুকু দেখিয়েছে সব ক্যামেরায় দেখিয়েছে, ক্যামেরার বাইরে কোনো ভালোবাসা নেই, বুঝেছো? তো চলো আর কিছু বলার নেই, এটুকুনি বললাম। আজকে আমি রান্না করছি, চিকেন রান্না করছি, সেটাই তোমাদেরকে দেখালাম যে তোমরা সবাই ভাবছো কাকিমা রান্না করছে কি করছে না। হ্যাঁ, রান্নার ভিডিও দিচ্ছি না, তাই জন্যই মনে হচ্ছে করছি কি করছে না, তাই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম যে হ্যাঁ আমি রান্না করছি। কারণ আমার পাড়ার লোকই আমাকে বলছে তুই রান্না কর, তুই খা, তুই ইয়ে কর, তাই জন্য ওদিকে মন ব্যস্ত হয়ে যাচ্ছে, ওদিকে আরও অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের আমি নাম নেবো না, তারা একটা সময় আমাকে ছেড়ে চলে গেছিলো, তাদেরকেও ভুল বোঝানো হয়েছিল পেছন দিক দিয়ে, যেরকমভাবে এখন হচ্ছে। আমি যেগুলো ধরা পড়েনি এতদিন ক্যামেরায়, মানে ক্যামেরায় কি আমার মনে ধরা পড়েনি, আমি তো সব এখন ধরতে পারছি, তাই জন্য আমি এখন খারাপ। তো খারাপ আমি খারাপ হয়েই থাকবো, আমি আর কারোর কাছে নিজেকে ভালো হওয়ার চেষ্টা করবো না। আমার জামাই মেয়েকে যে ভালোবাসবে আমি তাকেই ভালোবাসবো, আমার জামাই মেয়েকে যে দেখতে পারবে না আমি তার সাথে আমার কোনো সেরকম সম্পর্ক থাকবে না। আজকে অন ক্যামেরায় বলে দিলাম। চলো ভিডিওটা অনেকটা বড় হলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ tata, love you all.